তো হাসিনা তখন বলল যে ডিজিএফআই ডিজি কে বললো যে কি ব্যবস্থা আমি জানলাম না কেন কি। এখন ডিজিএফআই ডিজি জেনারেল মামুন খালেদ উনি কিন্তু ভিতরে ভিতরে খুব চেতে আছেন যে এনএসআই আমার সরি র আমাকে বাইপাস করে সরাসরি হাসিনার সাথে কথা বললো, এটা কেন? তো সে বললো যে না, আমাদের রেডারে কিছু নাই। তো ঠিক আছে আপনি বলেন আমরা ব্যবস্থা করতেছি। জিনিসটা কিন্তু কু বা কিছু তখনও না, জিনিসটা হচ্ছে একটা ভিন্নমত প্রকাশ বলতে পারেন। এটা আমার অবশ্যই অধিকার আছে, এই সরকারকে চলে যেতে হবে, যে জালিম সরকার যে অফিসারদের হত্যা করে, যে ষড়যন্ত্র করে, তাকে চলে যেতে হবে। তখন রয়ের যে অফিসার সে বলল যে না, আমাদের কাছে একটা পরিকল্পনা আছে, যদি আপনাদের কাছে মনে হয় সেটা কাজে লাগান, একটা স্টিং অপারেশন করেন। মানে কি, এই যে একটা গ্রুপ তারা যে বিক্ষুব্ধ এবং তারা এই সরকারের বিরুদ্ধে আন্দোলন যিনি করতেছে বা করতেছিল, তো তখন আবার মামুন জেনারেল মামুন খালেদ উনি যেহেতু এখন ওনার সময় দেখা একটু জাম্প করার যে উনিও জানেন, উনি তখন প্রপোজ করলেন যে তাহলে এর মধ্যে আমরা জামাতকে এবং বিএনপিকে আনি, মানে জনাব তারেক রহমান বিএনপির এখন যিনি অ্যাক্টিং চেয়ারম্যান তাকে, এবং জামাতের উনি প্রপোজ করলেন আমির জনাব গোলাম আজমকেও ইনভলভ করার জন্য এই ষড়যন্ত্রের মধ্যে যে তারা ছিল। তো হাসিনা তখন বললো যে গোলাম আজম তো ভিতরে, তাকে কিভাবে জড়াবা? তখন বলা হলো যে ঠিক আছে তাহলে তার ছেলে ব্রিগেডিয়ার জেনারেল আজমি, তাকে আমরা জড়াই। যখন এই অবস্থা হচ্ছে তখন মোটামুটি একটা পরিকল্পনা তৈরি হলো, তিনটা উদ্দেশ্য হাতে নিয়ে, আমি যেটা আগেই বলছি, বলা হবে আর্মির ভিতরে জঙ্গিবাদ ঢুকে গেছে এবং জঙ্গি সংগঠনের সাথে মিলে আর্মি একটা কুর প্রচেষ্টা চালাচ্ছে। দুই নাম্বার জিনিস যেটা হলো, বলা হবে যে আর্মির ভিতরে শৃঙ্খলা নাই, সুতরাং এই সমস্ত অফিসারকে চাকরি থেকে বাদ দিয়ে দাও। আর তিন নাম্বার হচ্ছে উদ্দেশ্য হবে যে আর্মির অফিসারদের ভিতরে সারা জীবনের জন্য ইউনিটি বা যেটা ট্রাস্ট সেটা নষ্ট করে দেওয়া। এটুকু তো কনক ভাই আমরা সিনারিওটা বুঝতে পারতেছি যে তারা এই আলোচনায় সেপ্টেম্বর দুই হাজার এগারো সালের আলোচনায় কি আসলো। দেন ডিজিএফআই কে দায়িত্ব দেওয়া হলো। খুব কম জিনিসটা হচ্ছে স্টিং অপারেশন কি, মানে একটা ঘটনা হালকাভাবে ঘটতেছে সেটাকে কাজে লাগায় গোয়েন্দা সংস্থা করে কি অন্য তাদের টার্গেটের অন্য সবাইকে সেখানে জড়ায় জড়ায় অ্যাজ if তারাই এটা করতেছিল, সেই ধরনের একটা নাটক সাজায়। তো এই নাটকের জন্য ধরেন একটা রাম আমার মানে
মানে মানে সুমন ভাই, আমি যদি আরেকটু সহজ।
এটার মধ্যে দোষের কিছু নাই, রাজনৈতিক অধিকার, সেটা যে তারা আলাপ করতেছে, আপনি সেই রেডিয়াসটাকে বাড়ান, আপনারা ইনক্লুড করেন আপনাদের বিরুদ্ধে সেনাবাহিনীতে যে বিক্ষুব্ধ অফিসার আছে, ধরেন একশোর মতন অফিসারের একটা তালিকা তৈরি করে, যেখানে অবশ্যই আমি জানি আমার নামও ছিল, সেই তালিকা তৈরি করে আপনারা একটা স্টিং অপারেশন চালাই, তাদেরকে এর মধ্যে ইনভলভ করেন অ্যাজ if যেন এই কু বা অভ্যুত্থানের জিনিসটা তারাই চালাচ্ছে এবং এটার সাথে আপনারা বলবেন জঙ্গিবাদের কথা। জঙ্গিবাদ যে কোনো অর্গানাইজেশন পিক করেন, তার নাম করে চালাবেন যে তারা এবং আর্মির এই বিপদগামী অফিসাররা তারা এই সরকার পতনের ষড়যন্ত্র।